হালিম খেতে আমরা সবাই খুবই পছন্দ করি, আর যদি ঘরে এরকম মজাদার হালিম তৈরি করা যায় তাহলে তো মন্দ হয় না। সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার এই হালিমটি আমি আজ তৈরি করেছি, খেতে খুবই মজা হয়েছে। এক কাপ হালিম গুঁড়ো দিয়ে আমি প্রায় 5-6 জনের মতো হালিম তৈরি করেছি। আর বাইরে কেনা হালিমের থেকে ঘরে বানানো হালিমটি খেতে বেশি মজা হয় আর স্বাস্থ্যসম্মত হয়। চলুন শুরু করা যাক এই হালিমটি আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি হালিম তৈরি করার জন্য হালিম গুঁড়োটা একটি বাটিতে নিয়ে নিয়েছি। এক কাপ হালিম গুঁড়ো নিয়েছি এখানে আমি, আর আমি এটি প্যাকেটের হালিম নিয়েছি। আর এখানে এক কাপ হালিমের জন্য আমি 1.5 কাপ পানি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এক কাপ হালিম গুঁড়োর জন্য আপনাকে 1.5 কাপ পানি দিতে হবে। এর থেকে বেশি পানি দিলে এটা পাতলা হয়ে যাবে, আর কুসুম গরম পানি দিলে ডালগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এটি আমি এক সাইড করে রেখে দিচ্ছি। হালিম তৈরি করার জন্য এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো। আর মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় করেও কেটে নিতে পারেন, অথবা হাড় ও চর্বি সহ নিতে পারেন। আমি হাড় চর্বি ছাড়া নিয়ে নিয়েছি মাংসটা। এখন আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে। এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর পেঁয়াজগুলো এখন আমি বাদামি করে ভেজে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি ও 3 টুকরো এলাচ। এখন আমি পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা মাংসটা পেঁয়াজের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো জিরা পেস্ট, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। এখানে মশলার পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু আমি হালিম মিক্সড মশলাটা এখানে ব্যবহার করব। মশলার পরিমাণটা এখানে একটু কম দিতে হবে, যেহেতু হালিম মিক্সড প্যাকেটের মশলা অনেকগুলো থাকে, আর বেশি মশলা হয়ে গেলে হালিমটা একটু তিতো লাগে, কড়া হয়ে যায়। আপনারা চাইলে এখানে হালিম মিক্সড মশলাটা আরেকটু কমিয়ে দিতে পারেন, তাহলেও খেতে খুবই ভালো লাগে। এখন আমি এই মশলা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে চুলার জালটা মিডিয়াম লো আঁচে করে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। যেহেতু হালিম মিক্সড মশলার মধ্যে ঝাল থাকে, যে ঝাল খেতে পছন্দ করেন সে দেবেন, আর যে ঝাল খেতে পছন্দ করেন না সে স্কিপ করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটাও আপনাদেরকে একটু বুঝে দিতে হবে। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। আর এই মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু আমি এখানে কাঁচা মশলা ব্যবহার করেছি, আদা রসুন দিয়েছি, সেজন্য মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি ঢেকে দেব। ঢেকে আরও 5 মিনিটের মতো আমি এই মাংসটা কষিয়ে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন যে উপরে তেল ভেসে উঠেছে আর মাংসটা কষানো হয়ে গেছে খুব ভালো করেই।
যখন মাংসের মধ্যে উপরে তেল ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য 1.5 কাপের মতো কুসুম গরম পানি দিচ্ছি। অবশ্যই পানিটা গরম দিতে হবে, তাহলে মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর মাংসটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এখানে আমি 1.5 কাপের মতো কুসুম গরম পানি দিয়েছি। এখন আমি ঢেকে রান্না করব 30 মিনিটের মতো। আর চুলার জালটা মিডিয়াম করে আমি রান্না করব। 30 মিনিট পর আমি ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে হালিম মিক্সটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখন এই মাংসের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালো করে ডালের সাথে মাংসটা কষিয়ে নিতে হবে, আর নাড়া থামানো যাবে না। এখানে আমি দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, ঘ্রাণটা খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে হালিম মিক্সড। ডালগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে অনেকটা ঘন হয়ে এসেছে, সেজন্য নাড়া থামানো যাবে না। অনবরত নেড়েচেড়ে কষায় নিতে হবে। কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলে ঘ্রাণটা খুব ভালো আসে। আর আমার কাছে মনে হচ্ছে পানির পরিমাণটা আরেকটু লাগবে, সেজন্য আমি পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলাম। হালিম মিক্সটা যে যেমন খেতে পছন্দ করেন, পাতলা এবং ঘন। এখানে মোট আমি 3 কাপ পানি দিয়েছি। আর এখন আমি নাড়া থামাবো না, অনবরত নেড়ে যাব, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আমি নেড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখন যতটা পাতলা মনে হচ্ছে, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে আসবে। আর মিডিয়াম লো আছে, আমি কি 5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। যেহেতু আমি কুসুম গরম পানি দিয়ে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ভাজা জিরার গুঁড়ো, তাহলে ঘ্রাণটা খুবই ভালো আসে। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঠিক হয়ে এসেছে। হালিম মিক্সটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। হালিমটি তৈরি হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি লেবু। এখানে আমি 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়েছি। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হালিমটা খেতে খুবই ভালো লাগে। আরও আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। হালিমটি আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি হালিমটি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গরম থাকা অবস্থায় কিছুটা পাতলা ছিল, ঠান্ডা হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। ঘরে তৈরি করলে হালিম অনেকটাই স্বাস্থ্যসম্মত হয়, আর বাজারের কেনা হালিমের থেকে ঘরে কেনা হালিম অনেক টেস্টি হয়। মামাদের হাতের থেকে কোনো অংশে কম হয়নি এই হালিমটি। আর এখানে হালিমটি প্রায় 5-6 জনের মতো খেতে পারবে, এতটাই মজা হয়েছে এই হালিমটি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে গেছে। এখন আমি হালিমটি পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি হালিম ডেকোরেশন করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, লেবু, পেঁয়াজ বেরেস্তা ও আদা কুচি নিয়েছি। একবারে বাহিরের কেনা হালিমের মতো হয়েছে খেতে। আমি এখন এগুলো ডেকোরেশন করে নিচ্ছি। আপনি চাইলে এমনি এমনিও খেতে পারেন, এতটাই মজা হয় এই হালিমটি। আশা করছি আজকে আমার এই হালিমের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও একটি লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন।
আপনাদের একটি লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে অনুপ্রেরণা যোগায়। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই হালিম মিক্সড ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।